নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের শোনাবো জাতকের গল্প। গল্পটি শোনানোর আগে জাতক নিয়ে কিছু কথা বলে নিই। অনেকেই হয়তো জানেন না জাতকের গল্প আসলে কি। জাতক শব্দের অর্থ জন্মগ্রহণকারী। গৌতম বুদ্ধের পূর্বজন্মের বিভিন্ন কাহিনী রচিত গল্প সংকলন হচ্ছে জাতক। শোনা যায় বুদ্ধদেব নিজেই জাতকের কাহিনীগুলি শুনিয়েছিলেন। বুদ্ধদেবের পূর্বজন্মের নানা কাহিনী নিয়ে সৃষ্টি হয়েছে জাতকের পাঁচশো সাতচল্লিশটি গল্প। বুদ্ধদেব তার পূর্বের জন্মগুলিতে কখনো মানুষ, কখনো বা পশু, কখনো বা পাখি হয়ে জন্মেছেন। পূর্বজন্মের এসব কাহিনী নিয়েই সৃষ্টি হয়েছে জাতক। তিনি শিষ্যদেরকে উপদেশ প্রদান করার সময় প্রাসঙ্গিক উদাহরণ হিসেবে তার পূর্বজন্মের নানা ঘটনার কথা উল্লেখ করতেন। সম্রাট অশোকের পুত্র মহেন্দ্র বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য যখন সিংহল পরিভ্রমণ করেন, মনে করা হয় তখন শিষ্যদের জ্ঞানদানের জন্য তার সাথে ছিল জাতকের কাহিনীগুলো। সেই মূল গ্রন্থটি এখন বিলুপ্ত। সিংহলি ভাষায় যে জাতক প্রচলিত আছে, বর্তমানের জাতকমালা তারই অনুবাদ বলে অনেকেই মনে করেন। পালি ভাষাতেই জাতকের গল্পগুলি লিখিত হয়েছিল। বাংলা ভাষায় জাতকের কাহিনীগুলি অনুবাদ করেন ঈশানচন্দ্র ঘোষ। আজকে আমি আপনাদের জাতকের কাহিনী থেকে যে গল্পটি শোনাবো সেটি লেখিকা অপর্ণা রায় খুব সুন্দরভাবে বাংলাতে সহজ সরলভাবে লিখেছেন। গল্পটির নাম নামসিদ্ধি জাতক। বুদ্ধদেব জেতবনে এই কাহিনীটি বলেছিলেন। অনেক সময় দেখা যায় ছোটোখাটো ব্যাপার নিয়ে আমাদের মন বেশি রকম খুঁতখুত করে, যা নাকি মনের দুর্বলতার পরিচায়ক। একে কুসংস্কারও বলা যায়। যুক্তির সাহায্যে এ ধরনের দুর্বলতা আমরা কেমন করে কাটিয়ে উঠতে পারি, নামসিদ্ধি জাতক তেমনই একটি কাহিনী। পুরাকালে বোধিসত্ত্ব তক্ষশিলা নগরের এক বিখ্যাত আচার্য ছিলেন। তার পাঁচশো ছাত্রের মধ্যে একজনের নাম ছিল পাপক। তার ধারণা ছিল পাপক নামটি অমঙ্গল সূচক, সুতরাং সে সর্বদা নামটি বদলে অন্য নাম নেওয়ার চিন্তা করত।
একদিন সে তার গুরুর কাছে প্রার্থনা জানালো, আমার অমঙ্গল সূচক নামটি বদলে অন্য নাম দিন। আচার্য বললেন, তুমি গ্রামে বা শহরে অন্যত্র ঘোরাঘুরি করে তোমার পছন্দ মতো একটি মঙ্গলসূচক নাম জোগাড় করে নিয়ে এসো, তারপর আমি অবশ্যই তোমার নাম বদলে দেব। পাপক তক্ষুনি পয়সা কড়ি নিয়ে নামের খোঁজে রওনা দিল। কাছাকাছি একটি শহরে ঢুকতেই তার প্রথমে চোখে পড়ল এক মৃতদেহকে শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে। পাপক শ্মশান যাত্রীদের জিজ্ঞাসা করে জানতে পারল মৃত লোকটির নাম জীবক। অবাক হয়ে পাপক জিজ্ঞেস করল, সে কি, যার নাম জীবক সেই লোকও তাহলে মারা গেল? অন্যেরা উত্তর দিল, এতে অবাক হওয়ার কি আছে? একটি জিনিসকে অপর একটি জিনিসের থেকে আলাদা করে বোঝানোর জন্য বিভিন্ন নাম দেওয়া হয়। নামের সঙ্গে বেঁচে থাকা বা মরে যাওয়ার কোনো সম্পর্ক থাকতে পারে না। জীবক হও বা অজীবক হও, সবাইকেই একদিন মরতে হবে। তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে তোমার বুদ্ধির ঘরে কিছু ঘাটতি আছে। এই ঘটনার পর পাপকের নিজের নাম সম্বন্ধে আগের মতো আর খারাপ ধারণা রইল না। পাপকের নাম খোঁজা তবু চলতে লাগলো। সে শহরের আরও ভিতর দিকে পৌঁছে দেখল এক বাড়ির ক্রীতদাসী প্রভুর হাতে প্রচণ্ড মার খাচ্ছে। কারণ কি? প্রতিদিন অন্যত্র কাজ করে সে তার সারাদিনের রোজগার প্রভুর হাতে এনে দিত। সেদিন কোনো কারণে সে প্রভুকে টাকা এনে দিতে পারেনি। একে তাকে জিজ্ঞেস করে পাপক জানল দাসীর নাম হচ্ছে ধনপালি। পাপক বলে ফেলল, কি আশ্চর্য, যার নাম ধনপালি তারও দেখছি মাত্র একদিনের পাওনার টাকার সমান টাকা হাতে জমা থাকে না। সে কারণেই তো বেচারি এই রকম প্রচণ্ড মার খাচ্ছে। অন্যেরা বলল, কথা শুনতে পেয়ে আরও বেশি করে অবাক হয়ে গেল এবং অন্যেরা তখন বলল, তোমার বুদ্ধিশুদ্ধি তো বেজায় রকম দেখছি কম। নাম যার যা খুশি থাকুক না কেন, যার ভাগ্যে যেটুকু দুঃখ কষ্ট আছে সেটুকু তো তাকে ভোগ করতেই হবে। কড়া যুক্তির মুখে পড়ে পাপক আর মুখ খুলল না। তবে মনে মনে নিজের নামের প্রতি বিরাগ ভাবটি আরও কমিয়ে নিতে পারল।
এবার পাপক চলল শহর ছাড়িয়া গ্রামের পথে। যেতে যেতে এমন একজনের সঙ্গে দেখা হলো যে চলতে চলতে পথ ভুল করে ফেলেছে। পাপকের দেখা পেয়ে তার কাছেই সে পথের নিশানা জেনে নিল। পাপক তার নামটি কি তা জিজ্ঞেস না করে পারল না, আর খুব অবাক হয়ে শুনল তার নাম পন্থক। পাপক বিস্ময়ের সঙ্গেই লোকটিকে জিজ্ঞেস করল, সে কি মশাই, পন্থক নাম হওয়া সত্ত্বেও আপনার পক্ষে কেমন করে পথ হারানো সম্ভব হলো? পথিক উত্তর করল, মশাই, আপনার বুদ্ধি দেখছি নেহাতি মোটা। পথ ভুল করার সঙ্গে নামের কি সম্পর্ক আছে? আলাদা আলাদা নাম কেবলমাত্র ভিন্ন ভিন্ন মানুষকে বোঝায়। এইসব যুক্তি শোনার পর পাপকের নিজের নাম সম্বন্ধে খুঁতখুঁতানি একেবারেই চলে গেল। সেই দিন সন্ধেবেলা আচার্য যখন তাকে জিজ্ঞেস করলেন, কি হে, নাম ঠিক করে এনেছ? উত্তরে পাপক জানালো, না গুরুদেব, মঙ্গলসূচক নাম আমি পাইনি, কিন্তু আমি জানতে পেরেছি মানুষের নামের সঙ্গে তার জীবনের কোনো যোগ নেই। যে যেমন কাজ করে সে তেমন ফল পায়। নাম বদল করার কোনো প্রয়োজন আমার নেই। পাপক তার সারাদিনের অভিজ্ঞতা গুরুকে জানালো। এইভাবেই আচার্য বোধিসত্ত্ব তার শিষ্যদেরকে বিভিন্ন রকম শিক্ষা দিয়েছিলেন। নমস্কার, আজকের মতো এইটুকুই। আপনাদের জাতকের গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই ভিডিওটির শেষে রামকৃষ্ণদেব, সারদা মা এবং বিবেকানন্দের বাণীর লিঙ্ক দেওয়া থাকলো, আপনারা প্রয়োজন মনে করলে সেগুলিও শুনতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন সবাই।